বিশ টাকা বিক্রি করেন, আমার থেকে নেবেন তিন টাকা পঁচাত্তর পয়সা।
ভাই এটা কি আমি স্বপ্নের জগতে আছি ভাই? ইনশাআল্লাহ।
এক কথা সে দেখেন দুই কয়েল তার শুধু তিনশো টাকা, শুধু তিনশো টাকা, তিনশো টাকায় নিতে পারবেন।
ওরে ভাই বলেন কি, পুরাই যে অস্থির ধামাকা।
অস্থির ধামাকা মানে তিনশো টাকায় নিয়ে এক কয়েল বিক্রি করবেন তিনশো টাকা, আমার থেকে দুই কয়েল নেবেন তিনশো টাকা।
হ্যাঁ, মাত্র একশো দশ টাকা, আর শুধু দশ টাকা,
একশো দশ টাকায় ফ্যান, একশো দশ টাকায় ফ্যান আগে নেবেন শুধু দশ টাকা। কালার আছে আট দশ কালার, যত কালার লাগে শুধু দশ টাকা।
আর ষোলো টাকা।
ষোলো টাকায়, ষোলো টাকায় ভাই। আপনি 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 ভাই এই ভিডিওটা দেখে কেন ব্যবসা করবেন না?
এটা কিভাবে সম্ভব ভাই?
মালের রেট আপনাকে ব্যবসা আকৃষ্ট করবে ইনশাল্লাহ, ব্যবসা করতে আগ্রহ পাবেন শুধু ষোলো টাকায়।
ইনশাল্লাহ।
পরে টেস্টার নিতে পারবেন আমার থেকে সাড়ে সাত টাকা, এগারো টাকা। তারপরে এ আছে তেরো টাকা দুই মাথা, দুই মাথা আছে উনিশ টাকা, চারশো পাঁচশো টাকা বিক্রি হয় মহল্লায়। আমার থেকে নিবেন অনলি একশো ষাট টাকা, একশো সত্তর টাকা। আমার থেকে নিবেন সাড়ে সাত টাকা পিস। তো বেশি না ভাই, দুই হাজার টাকা পুঁজি নিয়ে আসলেও দুই হাজার টাকা দিয়ে আপনি কিছু আইটেম নিয়ে ব্যবসা করেন। আর যেই কালার লাগে, এই যে কালারিং তার নিতে পারবেন শুধু দুইশো টাকা। এক কয়েল এক কয়েল বিক্রি করতে পারবেন আপনি পাঁচশো টাকা কালারিং তার।
কি বলেন ভাই, মাত্র দুইশো টাকা,
আমার থেকে নিবেন শুধু দুইশো টাকা, মাত্র দুইশো টাকা। তারপরে এই যে সাদা কভার আলাদা শুধু তিনশো পঞ্চাশ টাকা আমার থেকে নিবেন, তিনশো পঞ্চাশ বিক্রি করবেন এক কয়েল এই দুই হাজার টাকা ভাই সর্বনিম্ন।
শুধু তিনশো পঞ্চাশ। হাই হাই রে ভাই,
আমার থেকে নিবেন শুধু তিনশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে একটা ববিনের তার, একটা ববিন তার কিনতে গেলে আপনি এক এক গজ তার কিনতে গেলে দোকানদার আপনার থেকে খুচরা, এই যে তারটা দেখাই দেন কি মোটা, খুচরা তার এক গজ কিনতে গেলে দোকানদার নিব ষোলো থেকে বিশ টাকা, আমার থেকে নিবেন পুরা কয়েল তিনশো পঞ্চাশ টাকা, তিন টাকা সামথিং কেনা পরে।
ওরে ভাই, রাইট, মাত্র তিন টাকা পঞ্চাশ পয়সা।
আর আপনি এটা বিক্রি করতে পারবেন বিশ টাকা পনেরো টাকা এরকম হারে বিক্রি করতে পারবেন।
ওরে ভাই, দশ গুণ লাভ, দশ গুণ লাভ।
দশ গুণ মানি ভাই। আজকে আপনাদেরকে একটা লাভের জগতে নিয়ে আসছি, একবার টেনশন মুক্ত ঝুঁকি মুক্ত ব্যবসা করবেন, ইলেকট্রিক ব্যবসা। জি ভাই, পচবে না গলবে না, আপনি মাল বিক্রি করতে না পারলে রিটার্ন করে আমার থেকে অন্য আইটেম নিয়ে যাবেন আপনি।
ইলেকট্রিক ব্যবসা ভাই, এই মাল তো পচবে না, গলবে না, রিটার্ন সিস্টেম আছে।
রিটার্ন সিস্টেমও আছে ভাই, অবশ্যই ভাই, সব ধরনের ফ্যাসিলিটিস দিয়েই ব্যবসা।
বলেন কি ভাই?
ব্যবসা শুধু একা একা হারে আমি করলাম আপনি নিয়ে জমাইলেন ওইটা ব্যবসা না। আপনার আপনার সহযোগী হইলাম আমি, আমার সহযোগী আপনি, আপনি বিক্রি করতে পারলে আমি বিক্রি করতে পারবো, এটা বিশ্বাস রাখতে হইব।
ইনশাল্লাহ। রাইট, কোনো মাল নিয়ে যদি আটকা পড়ে যায়, বিক্রি করতে না পারে, আপনি চেঞ্জ করে দেবেন রানিং মাল।
ওইটা রিটার্ন দিয়ে চেঞ্জ দিয়ে অন্য আইটেম নিয়ে যান। রানিং মাল বা ইলেকট্রিক মাল, ইলেকট্রিক মাল সারা বাংলাদেশে চলে, প্রত্যেকটা জেলা, একবারে টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গায় ইলেকট্রিক মাল চলে।
ওফ, অস্থির। রাইট,
আপনার আপনার জেলা উপজেলাতে এটা কম চলে, আপনার পাশের জেলাতে এটা চলে। আপনি পাশের জেলায় বিক্রি করতে পারতেছেন না, আপনার পাশের জেলার মানুষ গাড়ি ভাড়া দিয়ে আমার কাছে এসে এটা আপনার রিটার্ন করা মাল নিয়ে যাইব, এরকম সিস্টেম।
আলহামদুলিল্লাহ।
এই যে এই যে গরম চলে আসে, গরমের হট কালেকশন, একটা ফ্যান ভাই, শুধু ফ্যান বিক্রি করেন হাইটা হাইটা, কিছু লাইট বিক্রি করেন, তাহলেও আপনার জীবনের চাকা ঘুরা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ।
এই যে ফ্যান ভাই, বাতাস খাওয়ার জন্য, এই যে fan charging system, charger mobile charger দা চার্জ দিবেন, শুধু একশো দশ টাকায় ফ্যান, একশো দশ টাকায় ফ্যান।
ওরে ভাই, আচ্ছা, মাত্র একশো দশ টাকা। আচ্ছা,
তারপরে এই যে লাইট সহ ফ্যান, লাইট সহ ফ্যান, এটা নিবেন শুধু একশো বিশ টাকা, লাইট সহ ফ্যান একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এটা বিক্রি করবেন দুইশো টাকা, এটা বিক্রি করবেন দেড়শো টাকা। সর্বনিম্ন ব্যবসার কথা বললাম, সর্বনিম্ন তিন টাকা পঁচাত্তর পয়সায় কি পঁচিশ টাকা বিশ টাকা বিক্রি।
আচ্ছা, পঁচাত্তর পয়সা। হায় হায় রে।
তারপরে এই যে ভাই কারেন্ট গেলেও জ্বলবে ভাই, শুধু পঞ্চান্ন টাকা, শুধু পঞ্চান্ন টাকা বিক্রি করবেন একশো টাকা সর্বনিম্ন, শুধু পঞ্চান্ন টাকা, শুধু শুধু পঞ্চান্ন টাকা, ডাবলের চেয়েও ডাবল লাভ ভাই ইলেকট্রিক ব্যবসা।
আচ্ছা, শুধু পঞ্চান্ন টাকা, তাও তো ডাবল লাভ।
একটা হারিকেন লাইট কিনে নিবেন পঞ্চান্ন টাকা, বিক্রি করবেন দেড়শো থেকে দুইশো টাকা, এই হারে বিক্রি করবেন। আপনি দেড়শো না ভাই একশো বিক্রি করলেও তো একশো বিক্রি করলেও তো পঁয়তাল্লিশ টাকা প্রতি পিসে লাভ।
দুইশো টাকা না, একশো টাকা বিক্রি করলে তো পঞ্চাশ টাকা লাভ।
আর কি লাগে ভাই, এক পিস মাল বিক্রি করে পঁয়তাল্লিশ টাকা লাভ। বাংলাদেশে আর কোনো ব্যবসায় আছে এরকম এত সহজে?
সম্ভব না ভাই, আর সম্ভব না।
এত সহজে একবারে যে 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 সমস্ত ভাইয়েরা লেখাপড়া নাও করছে, মোটামুটি টাকা গুনতে পারে, হেরাও ইলেকট্রিক ব্যবসা করতে পারবো। এটা এরকম এক ব্যবসা, শুধু পঞ্চান্ন টাকায় কিনে একশো বিশ টাকা বিক্রি করতে পারবেন।
রাইট। আচ্ছা,
তারপরে এই যে দেখেন কত বড় একটা লাইট, দোকানে কিনতে গেলে ছয়শো থেকে সাতশো টাকা, আমার থেকে নিবেন অনলি একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা না, এই যে বাইরে ইবেন ফাটাইবেন ভাঙবো না, কোনো ভাঙ্গার ভয় নাই, একশো পাঁচ টাকা।
কি বলেন ভাই,
আর এই লাইটটা আমার থেকে নিবেন কয় টাকা নিলে খুশি হন? মহল্লায় তো ভাই পঞ্চাশ টাকাও বিক্রি করে, আমার থেকে কত নিলে?
বিশ টাকা,
বিশ টাকা, অর্ধেককে কইরা দিলাম দশ টাকায়, শুধু দশ টাকায়।
দশ টাকা, ওরে কি ভাই।
তারপরে এই যে এই যে ডিম লাইট, পঞ্চাশ টাকার নিচে ডিম লাইট বিক্রি হয় না ভাই মহল্লায়।
আচ্ছা, রাইট,
আপনি যত কিছুই বলেন পঞ্চাশের কমে কিনতে পারবেন না, আমার থেকে নিবেন শুধু দশ টাকা।
শুধু দশ টাকা।
কালার আছে আট দশ কালার, যত কালার লাগে শুধু দশ টাকা।
আচ্ছা,
তারপরে এই যে কত বড় একটা লাইট, এই লাইটটা মহল্লায় কিনতে গেলে আশি থেকে একশো টাকা, আমার থেকে নিবেন অনলি ষোলো টাকায়, ষোলো টাকায় ভাই।
একশো টাকা বিক্রি করে ষোলো টাকা, এটা কিভাবে সম্ভব ভাই?
আপনি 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 ভাই এই ভিডিওটা দেখলে কেন ব্যবসা করবেন না? মালের রেট আপনাকে ব্যবসা আকৃষ্ট করবে ইনশাল্লাহ, ব্যবসা করতে আগ্রহ পাবেন শুধু ষোলো টাকায়।
ইনশাল্লাহ
তার পচবে না, গলবে না।
পচবে না, গলবে না এই মাল। আচ্ছা,
তারপরে এই এই যে একটা লাইট, ছয় মাসের গ্যারান্টি দেওয়া, ছয় মাসের গ্যারান্টি, এই যে এরকম ছয় মাসের গ্যারান্টি, এই যে দেখেন সিক্স মান্থ গ্যারান্টি, হ্যাঁ ছয় মাস গ্যারান্টি পঁয়ষট্টি টাকা।
এরকম প্যাকেট থাকবে। হ্যাঁ, পঁয়ষট্টি টাকা,
তারপরে এটা যদি ডিব্বা নেন শুধু পঞ্চান্ন টাকা, অনলি পঞ্চান্ন টাকা।
শুধু পঞ্চান্ন টাকা করে।
আড়াইশো টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন, শুধু পঁয়ষট্টি টাকা আমার থেকে নিবেন।
আচ্ছা,
তারপরে এই যে একটা সিক্স পিন নিবেন, সিক্স পিন মহল্লায় কিনতে গেলে দেড় থেকে দুইশো টাকা, আমার থেকে নিবেন পঁয়তাল্লিশ টাকা।
রাইট, পঁয়তাল্লিশ টাকা।